হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমেই চলে এলাম এই সাদা ফুলের কাছে। এই সাদা ফুলগুলো ফুটে আছে, এই যে কাছে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে তারপরে দেখো, এই যে এখানে কতগুলো ফুটে আছে। তারপর চলে এলাম রঙ্গন ফুলের কাছে। এই যে রঙ্গন ফুলগুলো ফুটে আছে থোকা ধরে। তারপরে এই যে পুরো গাছটাই মোটামুটি কোথাও কুড়ি কোথাও ফুল আছেই, দেখতেই পাচ্ছ তোমরা, প্রত্যেক ডালে ডালে মোটামুটি কুড়ি আছে। আর এই যে এখানে একটা থোকা ফুটে আছে। তারপর এই যে এই থোকাটা একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিলাম। তারপর চলে এলাম আরেকটা জবা গাছের কাছে। এই জবা ফুলটা ফুটে আছে, এটাও তোমাদেরকে কাছে থেকে দেখিয়ে দিলাম, থোকা জবা। তারপর এলাম এই মর্নিং গ্লোরি গাছের কাছে। যা হোক, এটাও একটা জবা গাছের উপর দিয়েই ছেয়ে গেছে। এই যে প্রচুর ফুল ফুটে আছে, দেখতেই পাচ্ছ। তারপর এলাম এই হলুদ রঙের পর্তুলিকা গাছের কাছে। তারপর গেলাম এই যে বেলি ফুলের কাছে। এই যে ডালটা একটু নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার পাশেই আছে এই পিঙ্ক কালারের জবা গাছটা। এই জবা গাছটা এই যে ফুলটা ফুটে আছে, আমি একটু টেনে সামনে নিয়ে এলাম, না হলে ওই দিকে চলে যাচ্ছে। তারপর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে আরেকটা ফুটে আছে, এই যে সেটাকেও একটু সামনে এনে তোমাদের দেখিয়ে দিলাম। এই দুটোই ফুটেছে আজকে। আর এই যে কুড়ি আছে দেখতে পাচ্ছ, এগুলো পরে ফুটবে অন্যদিন। আর এই যে এই ডালটাতেও কিছু কুড়ি আছে, ছোট বড় সব রকমই কুড়ি আছে। তারপর এই যে দেশি জবা, এইটা ছাড়া তো হয়ই না, যা হোক এটা ছাড়া বাগান অসম্পূর্ণ। তারপর আবার এই হলুদ রঙের পর্তুলিকা গাছের কাছেই চলে এলাম। এই যে ইনি এসেছেন ফুলে, তাই। তারপর এলাম এই অপরাজিতা গাছের কাছে। এই হালকা বেগুনি রঙের অপরাজিতা ফুলগুলো দেখতে ভারী মিষ্টি লাগে। তারপর গেলাম এই টগর গাছের কাছে। এই টগর গাছটাতেও ছড়িয়ে ছিটিয়ে বেশ ভালোই ফুল ফুটেছিল। তার পাশেই আছে, ওই টগর গাছের মধ্যেই হয়েছে এই নয়নতারা গাছটা। তো যাই হোক, সাদা রঙের নয়নতারাগুলো ফুটে আছে, এটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। তার পাশেই আছে লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা গাছটাও ডালপালাগুলো এত ছেয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, তো এদিক ওদিক হয়েই ফুটে আছে ফুলগুলো। তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ রুয়েলিয়া, সাদা রঙের রুয়েলিয়া ফুল, এগুলো বেশ থোকা ধরে ফুটে আছে, বেশ অযত্নেই ফোটে। তারপর এটা সম্ভবত জুঁই ফুল, আমার নামটা ঠিক মনে নেই। তারপর এই যে কুঞ্জলতা, এই কুঞ্জলতা ফুলগুলো বেশ ফোটে, এখন ফোটা শুরু হয়েছে, তারপর থেকে আর বাদ যায় না, রোজই ফুটছে।
আর এই যে কিছু আগেরও ফোটা ফুল দেখতেই পাচ্ছ তোমরা, আর এই যে এখানে কুড়ি। তারপর চলে এলাম সাদা রঙের থোকা অপরাজিতা গাছের কাছে। এই সকালবেলা তো এই ফুলগুলো এখনো ভালো করে ফোটেনি, মুড়িয়ে মুড়িয়ে আছে। যাই হোক, এগুলো পরে ফুটে যাবে বেলা হলে। তারপর এলাম এই নাকচাপা গাছের কাছে। এই ডালটাতে প্রচুর ফুল ফুটে আছে, পুরো গাছ জুড়েই প্রচুর ফুল ফুটে আছে, কিন্তু গাছটা খুব উঁচু তো আমি তোমাদের দেখাতে পারছি না ঠিক মতো। তারপর এলাম এই অলকানন্দা গাছের কাছে। এই গাছটাতেও ফুল কয়েকটাই ফুটেছে, তবে কুড়ি আছে প্রচুর, এগুলো পরে ফুটবে, তোমরা দেখতেই পাচ্ছ এই কুড়িগুলো। তারপর এলাম মেস্তা জবা গাছের কাছে। এটাতেও এই আজকে এই একটাই ফুল ফুটেছে, যাক পুরোটা ফোটেনি, ওই সকালবেলা তো। তারপর এলাম এই বেগুনি কালারের রুয়েলিয়া গাছের কাছে। আর এই যে এই ডালগুলো লাগিয়েছি এক সপ্তাহ মতো হলো, তো যা হোক মনে হবে যে গাছটা লেগেই যাবে, দেখা যাক কি হয়। এই ডালগুলো আমাকে একজন দিয়েছে, তাই লাগিয়ে রেখেছি। পাতাবাহারগুলো তো দেখতে বেশ ভালো লাগে। এই যে পিঁপড়েও চলে এসেছে, দেখছো গাছে এত পিঁপড়ে হয়েছে কি বলবো। হোক, এই পাতাবাহারটা যদি হয়ে যায় তোমাদের তো পরে নিশ্চয়ই দেখাবো আবার। তারপর এই যে দেশি জবাটা দেখতে পাচ্ছ, থোকা জবা। তারপর এই যে দেশি গোলাপি রঙের জবা, এই জবাটা সকালবেলা তো ওই জন্য ভালো করে ফোটেনি। ওই মেস্তা জবাটা যেমন দেখলে মুড়িয়ে আছে, এই জবাগুলোও তেমনি সকালবেলা এমনিই থাকে, পরে বেলা হলে পুরোটা মেলে যায়। আর এই যে পর্তুলিকাগুলো ফুটে আছে। আর এখানে দেখতে পাচ্ছ পদ্ম ফুল। এই কুড়িটা আমি তোমাদের অনেকদিন আগে ছোট্ট একটা কুড়ি দেখিয়েছিলাম, যাই হোক সেই কুড়িটাই এখন ফুটেছে। তো আর পুরোটা শ্যাওলায় ভরে গেছে গামলাটা। আর এই যে আরও একটা কুড়ি, এই যে এখানে আরও একটা, আর এই যে পদ্ম পাতায় জল।